থাকে আর একটা ট্যাটু থাকে, এই সদস্যদেরকে চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসবেন। রাজি আছি ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। সংগ্রামী তাওহীদি জনতা, মিছিলের সমাপনী বক্তব্য মোনাজাত পরিচালনা করবেন। এ পর্যায়ে আমাদের সামনে ঐতিহ্যবাহী ভাষানটেক জামিয়া মোহাম্মদিয়া মাদ্রাসার সুনামধন্য মুহতামিম হযরত মাওলানা আব্দুল আব্দুল লতিফ ফারুকী সাহেব।
نحمد ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. محمد رسول الله والذين معه أشداء على الكفار. সম্মান সম্মানিত তৌহিদি জনতা, আল্লাহ পাকের লাখো কোটি শুকর আদায় করছি। আজকে আমরা ইসলামের বিরুদ্ধে যে ইসকন সারা দুনিয়াতে বিভিন্ন দেশে তারা ষড়যন্ত্র করে যাচ্ছে, তারা বাংলাদেশে ষড়যন্ত্র করছেন, বিভিন্ন মসজিদ মাদ্রাসায় বিভিন্ন আলিম ওলামাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছেন। এমনকি আমাদের একজন আইনজীবী সাইফুল ইসলাম আরিফ, ওনাকে প্রকাশ্যভাবে দিনে দিনে দুপুরে ওনাকে কতল করছেন। আমরা আমরা ভাইকে আল্লাহ পাক যেন শহীদের মর্যাদা দান করে, এই জন্য আমরা দোয়া করবো জোরে বলে আমিন। সাথে সাথে বাংলাদেশ বর্তমান সরকারকে বলবো, ইসকনকে তার এই জঙ্গি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করার জন্য এবং বাংলাদেশের তৌহিদি জনতা যারা মুসলমান তাদের প্রাণের দাবি যেন মেনে ইসকনের এই সংগঠনকে যেন নিষিদ্ধ ঘোষণা করা হয়, এই প্রাণের দাবি রেখেই আজকের এই তৌহিদি জনতারা যাদের যারা আজকে এই মিছিলে অংশগ্রহণ করছেন সবাইকে সবাইকে আমি আন্তরিক মোবারকবাদ। যারা দলমত নির্বিশেষে যারা আসছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, এবং বিশেষ করে যারা সরকারি পুলিশ ভাইয়েরা যারা আমাদের সহযোগিতা করছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য আমাদের মিছিল এখানে মোনাজাতের মাধ্যমে।